কার সঙ্গে কথা বলো বাবা? দাদার সঙ্গে? ওর কি ওটা কি হচ্ছে?
হ্যাঁ হয়েছে, ওই পাতা ছিঁড়তে দিইনি তাই।
পাতা ছিঁড়তে দাওনি বলে রাখ,
হ্যাঁ
এরকম করলে হয় বাবা? বাবা এগুলো ঠিক না। ওঠো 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 ওঠো।
ইস,
ইস, ঝাড়াও ঝাড়াও, ওর হাত মুখ ঝাড়াও।
চিনির দুষ্টুমি দিন দিন দ্বিগুণের থেকে দ্বিগুণ হয়ে যাচ্ছে। সকালে তো ফোন নিয়ে হ্যালো হ্যালো কি কি বললো, আমি ঘরে কাজ করছিলাম, তারপরে তখন ওই পাতা ছিঁড়ছিল, আমি একটু মানা করেছি বলে গড়াগড়ি করলো। এখন আবার আমরা কিনে হাসছিলাম, ও জামা পরেছিল, দিয়ে একলা একলা আবার খুলেছে, আমি হাসাহাসি করছি, ও হাসতে হাসতে বাবার কাছে গিয়ে হাসছে। আর দেখো কি করলো, ওই মাটিতে বাবার সাথে গড়াগড়ি করলো, বাবা এখানে মাটি কাটছিল, বাবা দেখো পিঠে কি কি
দেখি পাপা, দেখি তোমার তোমার পিঠটা দেখি কোথায়, দেখি সবাইকে দেখা দাও পিঠে।
এ ছুঁয়ে বলি যা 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 যা
তুমি দাদার গায়ে দাও, দাদার গায়ে দাও, আরে হোলি খেলে, দেখো দেখো দেখো, তুমি দাদার গায়ে দাও, তুমি দাদাকে দাও, দাদাকে দিয়ে দাও,
এই চালা, এই চালা, এই চালা, তুলি আমার দিবি না, এই চালা,
দাদা দাও, দাদার মাথায় দাও, দাদার মাথায় দাও, দাদার মাথায় দাও, দাদার মাথায়।
ওই আমাকে দিবি না।
দেখো অবস্থা কি দেখেছো?
ওরে কাটা আছে গায়ে, বেগুন কাটা।
হ্যাঁ রে
যাও যাও যাও, স্নান করে দাও, স্নান করে দাও, যাও
যা বলে গেছে ইয়া।
অবস্থা। এখন ওকে সাবান দিয়ে হ্যাঁ ছবি করবো, ছবি, এই ছবি করে একটু ছবি। বাবাকে দেখা, ওই যে বাবাকে দেখা।
আমার মাটি নিছি।
বাবা এ দাদা, ও কোনোদিন এরকম মাটি নিয়ে খেলা করে না, আজকে প্রথম খেলা করলো, তাই তো? তাই তো বলো। Rishika family, Rishika family ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বুডো বুডো নিয়ে চলে এসেছে। তো দেখতে থাকো আজকে চিনি কি কি দুষ্টুমি করে তোমাদের দেখাবো, সারাদিন কি কি করতে পারে ওকে নিয়ে, যে কিভাবে সারাদিন ভিডিও করি বা কিভাবে যে থাকি আমরা সবাই, সবাই ওর পিছনে দৌড়াতে হয়। দেখো আর মুখ কি কত চলতে পারে ওর দেখবে। হ্যাঁ
যাও যাও যাও, ওকে স্নান করো, স্নান করো।
চলো সাবানটা নিয়ে এসে দাও।
বাবা ঘুম ভাঙলো তোমার?
বলে আমি ম্যাক্স প্রো। বাবা খাবার দেয়। আবার কি পাখি, শোনো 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 শোনো, আমার চিনি দুষ্টু করে না, দেখো কেমন হয়, দেখো দেখো গাছে উঠবে বলে দেখো পাগল হয়ে গেছে।
কোথায়?
ওটো ওটো কাঁঠাল চোর দেখো, চোর কি কাঁঠাল ছিল, কাঁঠাল ছিল।
কি দুষ্টু হয়েছে।
এই হ্যাঁ, এই মালা আটকে গেছে, মালা আটকে গেছে, মালা। এ দেখ চিনি কোথায় উঠেছে দেখ। আচ্ছা একটু মেঘলা মেঘলা হয়েছে বলো, একটু ইচ্ছা করছে কিছু খাই। এই এতদিন বৃষ্টি ছিল না, ছিল না, এই যে যে শুরু হয়েছে রোজই মেঘলা হচ্ছে, কিন্তু বৃষ্টি হয় না, মেঘলা হয়, হাওয়া টাওয়া দিয়ে লোককে ভয় দিয়ে যায়। দাঁড়াও বলে আমাকে খাবার দাও।
দাঁড়িয়েছি তো
কোনটা নেবে দাও, কি নেবে?
খাবার নেবা?
বিস্কুট? বিস্কুট কোন বিস্কুট নেবা? এগুলো নিমকি, এগুলো ভালো লাগে বলো, নিমকিগুলো
এই বিস্কুট গুলো দিয়ে চা খেতে ভালো লাগে। হ্যাঁ।
বাখর আছে, ভালো বাখর হবে।
এগুলো ভালো লাগে কটকট করে।
কি নেবে? ধরো ধরো ওকে ধরো।
এই পয়সা নাই তোর কাছে, আর কি খাবি? এটা কেমন লাগে? মিষ্টি মিষ্টি এটা।
এইগুলো চা দিয়ে খেতে ভালো লাগে বেশ।
এই দুটোই নি, এই দুটোই নি।
বাখর তাই ইয়ে হবে বসেছে।
কত দেবো দুটো? দেখাই। হ্যাঁ অনেক পথের বিস্কুট নিয়ে এসছে, ভালো ভালো। জানো এটা মিষ্টি মিষ্টি টাকা তারা বেশি সবজিগুলো নিয়ে আসলো রনি, তুলে দাও।
সেই বিস্কুট এর মধ্যে লামতে হবে গামছা করে, দেখ কেমন লাগে।
কেন রনি? চিনি খাবে? কেন মামাকে দিয়ে দাও চকলেটটা।
টুষ্টি টুষ্টি
টেস্টি টেস্টি
আসলে খুব ভালো।
ভালো না? এই না, এই
আমি বলছি নারকেল দিয়ে তো আমার ভালো খায় না। হ্যাঁ ভালো, ভালো। দুপুরবেলা আজকে মাটি নইয়ে ভূত হয়ে গেল। আরে কর্মসা কি সুন্দর হয়েছে রে, পাকে নাই এখন, কাঁচা। বন্ধু আমাদের বাড়ি আইও, লাল লাল কর্মসা দিয়ে মুসুরির ডাল খাইও।
এই সাইডে দাঁড়া, তুই এই সাইডে দাঁড়া, চলে যাবে কিন্তু। দাঁড়া, এদিকে ফাঁকা আছে, আছে।
কি এর মধ্যে?
আরে কটা খাটাটা সরিয়েছে না, ওই জন্য মুরগির বাচ্চাগুলো উঠতে পারছে না।
এই উড়ে যাবে তো, উড়ে যাবে ভাবলা।
এই দেখ।
ধরছে চিনি, ধরছি ধরছি ধরছি।
ধরেছে, আরো আছে, হাততালি দাও।
মুরগি বাচ্চা, মুরগির খাঁচাটা অন্য জায়গায় নিয়েছে, অন্যরা উঠছে না, এদিকে তো দৌড়ে বেড়াচ্ছে। ওই আর একটা আছে,
বম্মা ধরেছে।
একটা না দুটো, এর ভেতর ঢুকে দাও তাহলে।
দুটো আছে এইখানটা একটা।
চিনিকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আগে এটা।
হ্যাঁ দিদা, হ্যাঁ দাদা। ও বাবা, দেখো দেখো দেখো, রান্না করতে আসলেও আগে আসে।
একজন কমেন্ট করেছিলেন চিনিকে মেয়েদের ড্রেস পরাতে, ওকে মেয়েদের ড্রেস পরাই, কিন্তু আমাকে বেশি মানে সব রকম বাচ্চা তো এখনো সব রকম ড্রেস পরাই ওকে।
ও বাবা ও বাবা কি করে দেখো, রান্না করবে কি আনন্দ।
ও বাবা,
মা এবার রান্না মার কাছে চলে যাবে।
জুতো খোলো এখানে, জুতো খোলো, জুতো খোলো।
থাক থাক, ওই দিক ঘুরে বেড়াবো তো, থাক না।
থেকে ভাবছিলাম কি রান্না করবো, মানে কি বানাবো। এই সন্ধ্যার দিকে মেঘলা মেঘলা হয়েছে কি, হ্যাঁ মেঘলা মেঘলা হয়েছে। বা একবার ভাবছি কোন চপ বানাবো, একবার ভাবছি সিঙ্গারা বানাবো, বুঝতেই পারছিলাম না। ওই ঘরেও নিয়ে গেছিলাম সবকিছু টেনে টুনে, তারপর আবার হাওয়া ছাড়লো, ঘরে নিয়ে আসলাম। তাও সাহস করে এখন বাইরে এখানে বসেছি, দেখি কত দূর কি পারি। মেঘলা হয়ে আছে এখনো, তাও মেঘলার মধ্যে ইচ্ছে হচ্ছে একটু ভাজা পোড়া খাই।
মেয়ে জামাই দুজনেই ভাবতে ভাবতে বললো আলুর চপ বানাও, একটু ঠান্ডা ঠান্ডা আলুর চপটা ভালো লাগে, তার জন্য আলুর চপ বানাও। এদিকে মেঘলা ওয়েদার।
আর অর্ধেক ভাজতে ভাজতে যদি বৃষ্টি চলে আসে তাহলে তো আরোই ভালো কথা, কড়াই নিয়ে দৌড়াতে হবে এখন ঘরে।
তাহলে আমরা শুরু করি, শুরু থেকে শেষ অবধি সাথে থাকো, দেখতে থাকো কি করে করি
বেসনটা চেলে নিচ্ছি, আমি নয় চিনি। চিনি এখন থেকে রান্না বান্না সবই শিখছে। এই ও দেখো দেখো দেখো, বলতে বলতে ছোট বাচ্চাটা একটু উল্টো পাল্টা হতে পারে, রান্না টান্না সবই শিখে রাখছে এখন থেকে। এই দেখো দেখো দেখো, এইখানে ধরে না বাবা, দেখো জামাটা কি ভরালো। তুমি করবে তাহলে এইখানে ধরো, এমন করে। ও নাচছে ওই গানের সাথে। মানে কিন্তু আমাকে কোনো মতেই চালতে দিচ্ছিল না, প্রচন্ড আঘাত করছিল। এখন দেখো একটু বাটিতে আলাদা নিয়ে চলে গেছে। ওই দেখো,
রান্না বান্না আমরাই কি করবো। দেখো দেখো অবস্থায় বিস্কুট খাইয়ে এই যে এর ভিতর রাখছে অর্ধেকটা, আর ওই যে অবস্থা
না দাদা, হ্যাঁ হাই রে,
আটা কি বেসন টাসন যা দেখো পাগল হয়ে যায়। রুটি করলে আমি লুকিয়ে লুকিয়ে করি, কি করব।
দেখো জামাটা কি করলো, জামাটা কি করলো তুমি?
ওই মারলো দাদা মারলো, কোনো দিকে খেয়াল নাই।
আমার এতটা লাগবে?
না তুলে নে একটু তোল। আমরা আলুগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, পিয়ে ওদিকে আলুগুলো তুলে নে, আর আমি বেসনটা ব্যাটারটা তৈরি করে নিই। লবণ দিয়ে দেবো, জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব।
চিনি ছাড়া কোনো কাজই সম্পূর্ণ হয় না। আর এক আলুগুলো তো গরম, এটা ধরছে বলছে মা দলো দলো গরম, এটা ধরছে গরম।
বলো, সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুয়ে চা করতে চিনি দিয়ে, তা চিনি ছাড়া কি কোনো কাজ হয়? সকালবেলায় চিনি লাগে।
চিনি এমন একটা খাবার যে সব খাবারে দিলে টেস্টটা ফিরে যায়।
হ্যাঁ
আমার চিনিও সেরকম হয়েছে, মানে কোনো কাজেও হাত না দিলে সে কাজটা সম্পূর্ণ হয় না। তাই তো চিনি?
আর চিনি বললে অনেকে বুঝতে পারে না ও ঋষিকাকে, ওর নামই ঋষিকা, আমি ঋষিকা নয়। আমাকে ঋষিকা বলে অনেকে গুলিয়ে ফেলে, আমি ঋষিকা নয়। ঋষিকা হচ্ছে এই যে, এনার নামই হচ্ছে চিনি, এনার নাম হচ্ছে ঋষিকা।
এই যে ব্যাটারটা এইভাবে ভালো করে ফেটে নিতে হবে, এইরকম গাঢ় থাকবে। আমার ফেটানো হয়ে গেছে, এবার কিছুক্ষণের জন্য ওটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
চিনি আলু দেখে বলছে কি হ্যাপি করবো, ভাবছে কেকের মতো। হ্যাপি বলো, হ্যাপি বলো, হ্যাপি টুলু।
হ্যাপি টুলু, হ্যাপি টুলু,
তাহলে বাবা আবার তারপর বলো হ্যাপি, তারপরে
তারপরে টুলু এটা কাটো, সবগুলো কাটো।
ও বলে তারপরে কেটে নেবো।
আলুর পুরটা তৈরি করার জন্য পেঁয়াজ না দিলেও চলে, কিন্তু আমাদের তো নিরামিষ নেই, তার জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ছোট ছোট করে কেটে নিলাম। পেঁয়াজ কুচানো হয়ে গেছে। একটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের। এবার একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে নেব, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো যখন আলুর চপগুলো খাবো মুখে পড়লে ভালো লাগে, ওর জন্য একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এটা একটু এই যে মাখিয়ে নিচ্ছি যেন ভিতরে কোনো দলা না থাকে। আজকে হবে এই আলুর চপ।
আলো বাবা আমার শাউরি আমার চেয়ে মোটা হয়ে গেছে।
মঞ্চ মঞ্চ উঠে নিয়ে এসে না।
না তো এই চুলোটা ওই উঁচু তো উনুনটা, ওর জন্য একটু উঁচু জায়গা নাহলে ভালো হয় না, আগুনের তাপটা কম লাগে এটা বসলে।
এই দেখো, এই দেখো,
ওরে আর কি লাইট।
এই ওর মা আগে এরকম লম্ফ পাওয়া যেত না
হ্যাঁ,
হ্যাঁ হুম
কাচের, আমার ঠাকুরদার কাছে বায়না করতাম, এরকম নিয়ে এসেছিল। পরে সেই কার দোকান যেন
এখন পাওয়া টিপ টিপ করে চলতো, একটু একটু
ভালো কাচের এরকম পুরো এরকম ডিজাইনই হতো,
এরকমই ডিজাইন।
এরকম এই এরকমই।
বলো। এখন পাওয়াই যায় না এগুলো।
এই যে বেড়াইয়ে কয় বউর আগে পলাই যেত তো। ঘন্টার মধ্যে কোনটা বাজায় ব্যাঙে বাজায় বাঁশি, হেরি কেন্ডা দেও দিয়ে আমি কাঁচারিতে আসি। কাচারি ঘর, কাচারি ঘর আমাকে ছিল তো কাচারি ঘর।
কাচেরি ঘর কে কে জানো কমেন্ট করে জানাও, পরের ভিডিওতে বলে দেবে ঠাম্মা উত্তরটা। এখন বলবো না, সবাই বলে দেবে কালকে কমেন্টে, তারপরে তুমি জানাবে।
আচ্ছা।
যে আগুন জ্বালিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো আলু পুরটা তৈরি করার জন্য। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি প্রথমে দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, হাফ চামচ মতো ধনে গুঁড়ি, চামচ জিরে গুঁড়ি, চামচ লঙ্কার গুঁড়ি, ছোট্ট একটা চামচ। এবার মেখে রাখা আলু দিয়ে দেবো। পুরটা কি মনে হচ্ছে যে এখনই খেয়ে নি,
এই পুর দিয়ে এখন কত কিছু বানানো যাবে তুমি বলো।
অনেক কিছু বানানো যায়। আমার পুরটা রেডি, এবার নামিয়ে নেব।
তো মাঠা আটা আলু চপ
আচ্ছা, চিনিকে দেখে আপনাদের কি মনে হয়, ও শান্ত না দুষ্টুমি করে?
খুব শান্ত চিনি, চিনির মতো শান্ত কেউ নেই।
খেলনাগুলো দেখো ঢুলে ঢুলে আর কোথায় গিয়ে বসে আছে। ও চিনি শোনো, শুনে যাও,
রান্না করবে, রান্না করবে।
ওইখানে বসে রান্না হবে নাকি খেলা?
কড়াইতে সাদা তেল বসিয়ে দিচ্ছি। সাদা তেলটা গরম হয়ে গেছে, হালকা গরম, একটু তেল দিয়ে ব্যাটারের ভিতর দিয়ে দেবো। এবার ভালো করে ফেটিয়ে নেব।
মা দেখো তো এরকম নাকি?
হ্যাঁ
হ্যাঁ
বানা,
হ্যাঁ,
দাদা মারছে, দাদা মারছে,
কি বলে ঠাম্মার সাথে ঝগড়া করছে না?
খালি ঝগড়া, খালি ঝগড়া। দাদা মারছে,
বেশি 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 করছো কি বলে?
তুমি বেশি বেশি করছো।
ছাড়ো তো দাদু, ছাড়ো, বেশি বেশি। দাদা এবার দেবে, দাদু দেবে, এবার দাদু দেবে, দাদু বারবার পাঠাচ্ছে।
ঘনত্বটা এরকম থাকবে। বেসনটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর ভেতর কিছু মশলা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ি, একটু জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, একটুখানি হলুদ গুঁড়ি। ভালো,
এবার বেসনের কালারটা পুরোই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ একটু এই ব্যাটারের ভিতরে একটু মশলা দিলে, ঝালটা দিলে একটু খেতে ভালো লাগে, তার জন্য একটু দিই। ওইদিকে তেল গরম হয়ে গেছে, দেখি একটা প্রথমে কি হয়।
লাড্ডু বানিয়ে নিয়েছি, ঠিক আছে? আমি আলু
আমার আলু চপটা ফুলে উঠেছে।
লেগেছে।
মা পাস।
পাশ হয়ে গেছে, ফুলতে খুব সুন্দর ফুলে উঠেছে, একদম সেই চান্দসা পিঠের মতো।
এইভাবে সবগুলো বানিয়ে নেব। বলো বাবা।
এই যে আমার একটু ব্যাটার বেঁচে গেছে, কটা বেগুনি দিয়ে দিলাম, তো ফুলেছে কি সুন্দর।
বেগুনিও ফুলেছে,
বেগুনও ফুলেছে, এই যে খুব সুন্দর ফুলেছে, সুন্দর ফুলেছে। এই যে একটা ভাজলাম, সুন্দর মুচমুচে হয়েছে একদম। এইটুকুন
শেষ।
শেষ।
চপ দাও আর মুড়ি দাও, খাবা কটা মুড়ি নামিয়ে যাবে ভুড়ি আমার মতো।
দেখো একদম দোকানের মতো কিন্তু খুব মুচমুচে হয়েছে। এবার চপগুলো সবাইকে দিয়ে দেবো। না কি
ডাল
আদি, এই নতুন মানুষ
এটা আমার, তুমি না
নাও কাকি, কাকু আসো।
আসবো।
তোমার মাও বানাতে পারে না এরকম।
না মানে
তোমার বউ বানিয়ে দিচ্ছে।
তোমার তো এই কটা নাও, এই মুড়ি চপ এখান থেকে নাও, কাঁচা লঙ্কা কার কার মুড়ি নাও, শুধু চপ ফেলায় না।
চপ
না কাকি নাও মুড়ি নাও,
তাড়াতাড়ি খাও, ঝড় বৃষ্টি আসবে তারপর পালাতে পারবে না।
পালানোর জায়গা বানালে। কাঁচা লঙ্কা যার লাগবে আদি একই মুড়ি সবাই নাও।
নাও মুড়িতে সব দিয়ে খাও, ভারী টেস্ট।
চপটা কিরকম তাই করো।
দোকানের চপ হচ্ছে ভালো হচ্ছে না ভাই?
হ্যাঁ ভালোই খেতে হয়েছে।
বেগুনি
না টেস্ট হয়েছে বাবা।
আদি তো খাওয়াই না।
সেই সেই সব হ্যালো দাদু,
রনিত বেগুনি।
জবর টেস্ট হয়েছে।
এত স্বাদ কেন?
জল জাল লেগে গেছে,
এই যে জল আছে,
তারপর নাল পড়ে যাবে না।
Thank you. ভাবছি
আরেকটা নে।
দেখছো নেবে না মোটে, সাদেছি বেশি টুক নিয়ে গেল, ছেড়ে দেখ।
এই রিয়ে তুলে নে, নিয়ে দিস কেন? তোকে একটা দেবো তো গুঁড়ো করে রাখাই না।
একদম নরম হয়ে যাবে, ছিঁড়ে চলে আসছে ফট করে।
ভালো
টেস্ট তো বললাম না, আরেকটা দাও দি,
ও একটা টেস্ট বোঝা নাই,
টেস্ট বোঝো নাই
মুখে রুচি হয় নাকি?
কাকি? তুমি আবার রাগ হয়ে না যে কাকুর শুধু খাওয়াচ্ছে।
রনিত দাও একটা।
আরে
কয় এই
হ্যাঁ ওর দিয়ে না পা
আখি আদি
এই যে
মুহে মোটে রুচি নাই, বলে কি খাইছো?
না
কয় 10-12 খান রুটি আর এক তাল পান্তা ভাত।
রুটি খাইছি, তাও রুচি নাই।
তুমি তুমি খাবা একটা?
রুচি নাই দিয়ে চাই যে খাচ্ছে,
তাহলে তাহলে এটা ও বাবা দেখো ওর মন মতো দিতে হবে।
মোটাটা নেবে।
প্রত্যেকটা কামড়ে কামড়ে রাখছে কিন্তু খাচ্ছে না।
খাবে না। ভালো সবার জিজ্ঞেস
মামাকে জিজ্ঞেস কর, দিদুকে জিজ্ঞেস কর, এরা বলছে হ্যাঁ ভালো, কিন্তু খাচ্ছে ও।
ভালো চিনি তোমার আমি জিজ্ঞাসা করি ভালো ভালো? হ্যাঁ ভালো, ঠিক আছে। ভালো। এত সুন্দর হয়েছে, আর ভিতরটা দেখো খুব সুন্দর হয়েছে আর মুচমুচে হয়েছে, একদম দোকানের মতো। মনে হয় দোকানের থেকে একটু বেশি ভালো হয়েছে, ঘরে বানানো।
ঘরের বানানো টাটকা, মানে সঙ্গে সঙ্গে তেলটা কদিন ইয়ে করো। ভিডিওটা বেশি দেরি করবো না, এইখানেই শেষ করবো, কারণ মেঘ বৃষ্টির দিন, কখন বৃষ্টি পড়ে যাবে ঠাকুরের দয়ায়। এতক্ষণ রান্না বান্না হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাচ্চা দিনে বেশ সন্ধ্যাবেলা একটা মজা হয়ে গেল। আজ কালকে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা আজকে এই সন্ধ্যাবেলা ছোট্ট করে একটা চপ খাওয়ার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আরে নি এনে কথা কও,
সাথে থাকবেন, পাশে থাকবেন। টাটা করে দাও সবাই, টাটা দাও, বাই বাই।
টাটা টাটা।